ভদ্রমহিলা ও মহোদয়গণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যদি কখনো জরুরি অবস্থায় অক্সিজেন মুখোশ ব্যবহার করতে হয়, তবে তা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার মুখে পরিহিত মাস্কটি খুলে নেবেন। ধন্যবাদ। Ladies and gentlemen, I would like to
আজকে আমরা দেখাতে চাই একটা পারিবারিক ট্যুর প্লান, ঢাকা থেকে কক্সবাজার। আমরা এবার পরিবারের দুইটা পরিবারে 8 জন সদস্য গিয়েছিলাম, এর মধ্যে চাইল্ড ছিল 3 জন। যেহেতু করোনাকালে আমাদের এই ভ্রমণ, আমরা চেষ্টা করেছি বিমানে যাওয়ার জন্য এবং একটু মানসম্মত হোটেলে থাকার জন্য। তো জনপ্রতি আমাদের ভাড়া পড়েছে এবং যাওয়া আসা 9,000 টাকা।
ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করব। এখন মাটিতে।
আমাদের 55 মিনিট সময় লেগেছে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছাতে। আমরা লাগেজের জন্য অপেক্ষা করছি এখানে। লাগেজ নামানোর পর আমরা সেখান থেকে লাগেজ রিসিভ করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হব। আমরা 5 star hotel long beach আগে থেকে বুকিং রেখেছিলাম, তারা গাড়ি পাঠিয়ে রেখেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই লাগেজ নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা। কক্সবাজার শহরে আমরা ঢুকে গেছি, আমাদের গাড়ি যাচ্ছে লং বিচের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেলে পৌঁছে যাব। এই হোটেলটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং সাজানো গুছানো, এবং বলে রাখি যে পরিবারের সদস্যদেরকে নিয়ে গেলে অবশ্যই আপনি 5 স্টারে থাকার চিন্তা করবেন, কারণ এই করোনাকালে যে জীবাণুনাশক স্প্রে থেকে শুরু করে ডিসইনফেকশনাল যে বিষয়াদি রয়েছে, সকল ধরনের প্রস্তুতি সেখানে রয়েছে। আপনার টেম্পারেচার মেপে স্প্রে করে তারপর কিন্তু আপনি হোটেলে ঢুকতে পারছেন। ব্যালকনি থেকে হোটেলের রুমটা আমরা দেখানোর চেষ্টা করব। আর সেই সাথে বলে রাখি আমাদের খরচ কত পড়েছে। 11,000 টাকা পার নাইট পার রুম ভাড়া ছিল। আর সেই সাথে আমরা একটা এক্সট্রা বেড নিয়েছি 1,200 টাকা, তো 12,200 টাকা। তার থেকে আমরা 40% ডিসকাউন্ট পেয়েছিলাম। সেই মিলে আমাদের যে টাকাটা লেগেছে 7,320 টাকা করে পড়েছে পার ডে এই হোটেলে। সাথে সকালের বুফে ব্রেকফাস্ট ইনক্লুড আছে। আপনারা ইচ্ছা করলে long beach অথবা যে কোনো 5 star হোটেলে উঠতে পারেন, কারণ এখানে করোনাকালীন সময়ে যাবতীয় যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়াদি রয়েছে এবং স্প্রে করা আনুষাঙ্গিক, আপনি স্যাটিসফাইড হবেন।
লকার থেকে শুরু করে সব ধরনের সুবিধাই রয়েছে এই হোটেলে। আমরা সন্ধ্যায় হোটেলটিকে একটু আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাবেন। এটা কলাতলিতে রয়েছে। এখান থেকে যদি আপনি সুগন্ধা বিচ বা সুগন্ধা বিচে যদি আপনি যেতে চান তাহলে আপনার বড় জোর 5 থেকে 7 মিনিট লাগবে। আমরা বুফে নাস্তা করব, ব্রেকফাস্ট করব। পরদিন সকালে আমরা ঢুকে যাচ্ছি হোটেলের বুফেতে। আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা বিচের দিকে এগুবো। বলে রাখি, এখানে সকালে 7:30 থেকে অবশ্যই 10:30টার মধ্যে আপনার বুফেতে অ্যাটেন্ড করতে হবে, কারণ এরপরে গেলে আপনি সেখানে খাবার পাচ্ছেন না। অফারটার মধ্যে এই টাইমটি রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সব থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে। এই করোনাকালীন সময়ে যতটুকু পারে স্বাস্থ্যবিধি মেনেই মানুষজন অনেকদিন বন্ধ থাকার পর কিন্তু এখানে এসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সবাই মিলে খুব মজা করছে। আমিও আমার ফ্যামিলি এবং আরেকটা ফ্যামিলি সহ আমরা এসেছি। আমি অক্ষরকে দেখতে পাচ্ছি যে সে ছোটাছুটি করছে, দৌড়ে চলে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে। আপনারা যদি এই সময়েও আসেন তবে খুব সতর্কতার সহিত আসতে হবে এবং সতর্কতার সহিত এসে আপনাদের এই ভ্রমণটাকে সাকসেস করতে হবে, কারণ যেহেতু
আসলে এই বিশাল সমুদ্র সৈকতে যতবারই আসি না কেন, যতবারই আসেন না কেন, আসলে যে মজাটা, যে রিফ্রেশমেন্টটা, সেই রিফ্রেশমেন্টটা আসলে কক্সবাজার আসলেই পাওয়া যায়, যার কারণে বারবারই আমরা ছুটে আসি।
হাই হাই বলে দাও বাবা, হাই বলে দাও।
আমরা এখন সমুদ্রে আছি আর অনেক মজা করছি এখন। আর তো তোমরা এসো।
আরেকটা কথা বলে রাখি যে এখানে যারা ফটোগ্রাফার হিসেবে রয়েছেন তাদের আইডি কার্ডও রয়েছে। সেই ক্ষেত্রে আপনার দরদাম করে তাদেরকে নিতে হবে, কারণ অনেককে যদি আপনি বলেন যে আমার ভালো ভালো ছবি উঠানো, ওরা 200, 300, 400 পর্যন্ত ছবি উঠিয়ে আপনার কাছ থেকে 5 টাকা পিস করে নেবে। যেহেতু আমরা অনেকবারই এসেছি, আমরা 3 টাকা করে সেই ছবিগুলো উঠিয়েছিলাম। যাই হোক, দুপুরের দিকে আমরা রওনা হয়েছি মহেশখালীর দিকে, ঘাটের দিকে যাচ্ছি। সেখানে কিন্তু ঘাটে ঢুকতে হলেও আপনাকে 20 টাকা করে পার পার্সন টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে, কারণ যেহেতু ইজারাদাররা ঘাটটি ডেকে নিয়েছেন।
কাঠের একটা সেতু পাড়ি দিয়ে আমরা ঘাটে পৌঁছাতে পারবো এবং সেই সেতু পার হয়ে আমরা গিয়ে একটি স্পিডবোট নেওয়ার চেষ্টা করব এখান থেকে মহেশখালী যাওয়ার জন্য। আর যেখানে আপনি যান না কেন, দরদাম না করে যদি আপনি চলেন তাহলে সেখানে আর্থিকভাবে বেশি আপনার লাগার কথা। আমরা 2000 টাকা দিয়ে একটা স্পিডবোট নিয়ে নিয়েছি। এখান থেকে আদিনাথ মন্দিরের কাছাকাছি যে ঘাটটা রয়েছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে এবং সেখান থেকে আবার আমাদেরকে কক্সবাজার এই ঘাটে ফিরিয়ে নিয়ে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, আপনি 1000 টাকা দিয়েও কিন্তু স্পিডবোট নিতে পারেন, কিন্তু আদিনাথ মন্দিরের পাশে যে ঘাটটি রয়েছে সেখান পর্যন্ত কিন্তু সেই স্পিডবোট যাবে না। এর আগে একটি ঘাট রয়েছে, সেখানে আপনাকে নামতে হবে এবং সেখান থেকে আপনাকে অন্যান্য যানবাহনের মধ্য দিয়ে আদিনাথ মন্দির বা বিভিন্ন জায়গাতে যেতে হতে পারে। আর যদি এই ঘাটটাতে যদি আপনারা যান, সেখান থেকে কিছুটা পথ হেঁটে গেলেই কিন্তু আপনি সেই আদিনাথ মন্দিরের দেখা মিলবে। এই যে আমরা সেই ঘাটে পৌঁছে গেছি। দুই পাশে আপনি দেখতে পাবেন যে খুব সুন্দর সুন্দর বৃক্ষরাজি সেখানে রয়েছে। আমরা ছবি তুলেছি, সেখানে অনেক মজা করেছি। আমরা এখান থেকে কোনো অটো বা যানবাহন নেইনি, প্রায় 1 কিলোমিটারের পথ আমরা হেঁটেই যাওয়ার চেষ্টা করেছি আদিনাথ মন্দিরের কাছাকাছি সময়। আমরা আদিনাথ মন্দিরে যখন পৌঁছালাম তখন প্রায় দুপুর পেরিয়ে গেছে। এবং বলে রাখি যে এটা হচ্ছে মহেশখালীর একটি ঐতিহ্যবাহী একটি মন্দির এবং হাজার বছরের পুরনো একটি মন্দির। যারাই সেখানে সনাতন ধর্মাবলম্বী থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, তারা যারা যান অন্তত এই মন্দিরটি এক পলক দেখে আসার চেষ্টা করেন। আমরাও সেই চেষ্টাটি করেছি। এবং যেহেতু মহেশখালী পুরাটাই একটা দ্বীপ, এই মন্দিরটা যেহেতু একটি পাহাড়ের উপরে, উপর থেকে চারদিকে সমুদ্র দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, আমরা মহেশখালীর মন্দির পরিদর্শন করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি মহেশখালীর, এবং সেখান থেকে আমাদের খুব দ্রুতই ফিরতে হবে। সেখান থেকে দ্রুত ফিরে আমাদের আবার কক্সবাজার এসে আমরা যেটা চিন্তা করেছি যে আমাদের লাঞ্চ কক্সবাজারে করব, কারণ মহেশখালীতে খুব ভালো হোটেল সেখানে আমরা পাইনি। আমরা ঘাটে ফিরে এসেছি এবং এখন কক্সবাজারের উদ্দেশ্যে আমরা রওনা হব। আসলে যারা কখনো স্পিডবোটে চড়েনি তাদের জন্য কিন্তু কক্সবাজার থেকে যে মহেশখালীর যে যাত্রাটা, সেটাও কিন্তু একটা খুব মজার একটা যাত্রা হবে। পাবেন। আমরা হোটেলে ফিরে এসেছি এবং আজকে রেস্ট নিয়ে আগামীকালকে হয়তো আবার আমরা সমুদ্রের দিকে যাব।
চারদিকে হই হুল্লোড়, খেলাধুলা বাচ্চাদের চলছেই, ঝিনুক কুড়ানো চলছে, আমরাও যে যার মতো মজা করছি। একটা বিষয় বলে রাখি যে আমার ছেলে কিন্তু মানে কি বলে যে অনেক মজা করেছে। এই দিনটাতে আমরা ঘুরে কিন্তু বিকেলে আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং একটা গাড়ি নিয়েছি 2000 টাকা, না 2200 টাকা দিয়ে আমরা গাড়িটা নিয়েছি। ইনানি বিচ পর্যন্ত নিয়ে যাবে এবং সেখান থেকে নিয়ে আসবে। এই যে মেরিন ড্রাইভের রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা এত সুন্দর, যারা কখনো এই রাস্তা দিয়ে যাননি তাদেরকে আমরা শতভাগ নিশ্চিত করতে পারি কক্সবাজার যাওয়ার অন্যরকম একটা মজা পাবেন এই রাস্তা দিয়ে। আপনি যখন সেই খোলা জিপ নিয়ে আপনি যাবেন, এখানে আপনি সমুদ্রের সাথে পাহাড়ের দেখা পাবেন, একদিকে পাহাড় এবং একদিকে সমুদ্র। হিমছড়ি কিন্তু আমরা পৌঁছে গেছি। আমরা এর আগেও হিমছড়ি কয়েকবার গিয়েছি, যার কারণে আমরা হিমছড়িতে খুব বেশি আমরা সময় নষ্ট করব না, আমরা প্ল্যান করেছি, যার কারণে আবার হিমছড়ি থেকে আমরা ছুটে চলেছি। 3-4 কিলোমিটার গিয়ে আমরা দেখতে পেয়েছি যে এখানে প্যারাড্রাইভিং চলছে এবং সেখানে আমরা নেমেছি একটা নতুন একটা স্পটে। এই স্পটটাতে আমরা কখনো এর আগে যাইনি, অত্যন্ত সুন্দর। সেখানে আপনার মানে গাছপালা সুন্দর করে এখানে সাজানো গোছানো হয়েছে এবং এই বিচটাতে আমরা যেটা দেখেছি মানুষজন একেবারেই নেই। সূর্যাস্ত সময়টা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না, এই বিচে আমরা কাটাবো এবং কিছু আমরা ফটোগ্রাফি করেছি, ছবি উঠিয়েছি এবং সেখান থেকে ফিরে সেই পাহাড়ের দিকে আমরা গিয়ে আবার কাঠের সেতু পেরিয়ে যখন খোলা জিপে উঠলাম, আমরা দেখলাম যে সূর্য প্রায় অস্ত যাচ্ছে। যেহেতু আমরা 2200 টাকা দিয়ে জিপটা ভাড়া করেছি, সেই ক্ষেত্রে আমরা ইনানি পর্যন্ত যাবই আমরা প্ল্যান করেছি এবং সেখানে গিয়ে আমরা একটু মজা করে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সেখান থেকে সন্ধ্যা ফিরে আমরা পরে আবার হোটেলে ফিরে আসব। প্রতিদিন কিন্তু আমাদের যারা পরিবারের সদস্যরা আছে তারা সমুদ্রে যেতেই চাইছে। আমরা সুগন্ধা বিচে প্রায় প্রতিদিনই যাচ্ছি এবং সেখানে গিয়ে <laughs> শিশুরাও মজা করছে, আমরাও মজা করছি। যাই হোক, আমি আগেও বলেছি এই করোনার সময়ে যদি আপনারা যান, বিচের মধ্যে কিন্তু মাস্ক ব্যবহার করাটা খুবই কষ্টসাধ্য বিষয়, যেহেতু এখানে পানির বিষয় আছে, ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই ক্ষেত্রে সামাজিক দূরত্বটা বজায় রেখে আমরা চলার চেষ্টা করি। আর আপনারাও পরিবার নিয়ে গেলে অবশ্যই সেই সামাজিক দূরত্বটা আপনাদের মানতেই হবে।
আজকে সমুদ্র আসলে খুব উত্তাল এবং আজকে ফ্রাইডে হওয়াতে পর্যটকদের সংখ্যাও কিন্তু অনেক বেড়েছে মনে হচ্ছে। আমরা আজকে পঞ্চম দিন কক্সবাজারে আছি পরিবার সহ, কিন্তু এর মধ্যে আজকে ফ্রাইডে হওয়াতে যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর পর্যটকের ভিড় রয়েছে আজকে এবং সবাই এই হলিডেটাকে কেন্দ্র করে অনেকে চলে এসেছেন, যার কারণে আজকে পর্যটক বেশি এবং সমুদ্র আজকে খুব উত্তাল। তো আমরা মজা করছি, আপনারা থাকুন আমাদের সাথে।
আসলে bangladesh এর এই যে সমুদ্র সৈকত, বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকত, এখানে আপনি যতবারই আসেন না কেন আপনার মানে বারবার আসতে ইচ্ছে করবে। এটা আমার নিজেকে দিয়ে আমি বলতে পারি। এ পর্যন্ত প্রায় 10 থেকে 15 বার আমি কক্সবাজার গিয়েছি এবং যতবারই যাই প্রতিবারই আমার যেতে ইচ্ছে করে, যার কারণে আশপাশের অনেক কিছুই অনেক পরিচিত লাগে। পরিচিত লাগার কারণে নতুন নতুন স্পটগুলো খুঁজে নেওয়ার চেষ্টা করি। কক্সবাজার যাব আর কাঁকড়া খাওয়া হবে না, এটা তো হতেই পারে না। পরিবারের সদস্যরা কোনোভাবেই মেনে নেবে না যে আমরা কাঁকড়া খেতে পারবো না। তো আমরা সাইমন বিচে গিয়েছি সন্ধ্যার পর, সেখানে আমরা দরদাম করে কাঁকড়া নিয়েছি, প্রতি পিস 150 টাকা করে আমরা পছন্দ করেছি এবং সেগুলো আমরা ফ্রাই করতে দিব। কিছুক্ষণ পর আমরা সবাই মিলে মজা করে কাঁকড়া খাবো। আর এছাড়াও এখানে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে, সামুদ্রিক মাছ, যে মাছগুলো আমাদের বাচ্চারা পরিচিতই নয় এই মাছগুলোর সাথে। তারা এই মাছগুলো দেখে অনেক কিছু জানতে চায়, এটা মাছের কি নাম, অনেক কিছুর সাথে নতুন করে ওরা পরিচিত হতে পারে। এটা মনে করি যে পরিবারের সদস্যদের জন্য এবং বাচ্চাদের জন্য একটা ভালো দিক যে তারা নতুন নতুন জিনিসগুলো এখানে দেখতে পায় এবং তারা এই বিষয়গুলো নিয়ে জানার আগ্রহ প্রকাশ করে। রূপচাঁদা মাছ থেকে শুরু করে কোরাল মাছ থেকে শুরু করে অনেক মাছ, সামুদ্রিক মাছ সেখানে রয়েছে, ফ্রাই করে খাওয়া যায়।
এখানে আমরা কাঁকড়া এবং অনেক মাছ এখানে সাজিয়ে রাখা হয়েছে। আমি আছি, শরীফ ভাই আছে এবং আমাদের ফ্যামিলিরা আছে। তো এর কাঁকড়াগুলো ফ্রাই হচ্ছে। কাঁকড়া ফ্রাই হওয়ার পরে আমরা সবাই কাঁকড়া খেয়ে বিচে বসবো এবং আগামীকাল সকালেই কিন্তু আমাদের ফ্লাইট। আমরা আগামীকাল সকালে 11টা 35 মিনিটে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আমার মনে হয় যে আসলে কক্সবাজার এই করোনাকালীন সময়ে আমরা যারা এসেছি সবাই যতটুকু পারি স্বাস্থ্য সচেতন হয়েই থেকেছি। তো আপনারা যদি ঘুরতে আসেন তবে এখনই প্রপার টাইম। তবে আসলে একটু চিন্তা ভাবনা করে একটু ভালো জায়গায় থাকতে হবে, যেখানে জীবাণুনাশকগুলো থাকে এবং সেই হোটেলগুলো ক্লিন থাকে, পরিষ্কার থাকে। আমরা এবার এসে কিন্তু long beach এ উঠেছিলাম। আমরা হোটেলে ঢোকার সময় যেটা দেখেছি যে সেখানে ডিসইনফেকশন চেম্বার থেকে শুরু করে পর্যাপ্ত জীবাণুনাশক এবং নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল। ইউজড কোনো জিনিসই ওখানে কিন্তু সেকেন্ড টাইম আমাদের ইউজ করতে হয়নি। তো সেই জিনিসগুলো খেয়াল রেখে একটু এক্সপেন্সিভ হলেও আমার মনে হয় যে একটু ভালো জায়গায় থাকতে হবে। তো আমাদের শরীফ ভাই আছে, শরীফ ভাই যদি লাস্টে কিছু বলে।
ধন্যবাদ। আমি শুধু এটুকুই বলবো যে বিজয় খোকা যে কথাটুকু বলেছে যে আসলে যে এখানে করোনাকালীন সময় যে স্বাস্থ্য সচেতনতা যে বিষয়টি, সেটি তো অবশ্যই গুরুত্ব দিতে হবে। দীর্ঘদিন আমরা লকডাউনে থাকার পর হঠাৎ করে এই সমুদ্র বিচে খুলে দেওয়ার পর পরে যে মানুষের যে উপচে পড়ার ঢল ছিল, সেই ঢলটুকু কিন্তু আগে কখনো আমার চোখে পড়ে না। এই নিয়ে বেশবার কক্সবাজার আসা হলেও এবার যে অভিজ্ঞতা হয়েছে, সে মানুষ আসলে যে ঘুরতে চায় সেটা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারছি।
Thank you শরীফ ভাইকে। যে জিনিসটা শরীফ ভাই বলেছে, এখানে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি, আজকে কিন্তু ফ্রাইডেতে কিন্তু উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি যে মানুষ আসলে লকডাউনে থাকতে থাকতে কিছুটা আসলে বিমর্ষ হয়ে গেছে। এখন সবাই চায় যে একটু বাইরে যেতে, তো এই প্রেক্ষাপটে অনেকেই হয়তো বেড়াতে চলে আসছে। আর আমরা আসলে কক্সবাজার এমন একটা জায়গা যে প্রতিবারেই কিন্তু আমরা এখানে আসি। গত 3-4 বছর ধরে আমি এবং শরীফ ভাই আমরা যারা আছি আমরা প্রতিবারই ট্যুর দিই, কিন্তু যেই জায়গাগুলোতে যাই হয়তো রিপিট করা হয়, যাওয়া হয়, বাট আসলে এটার যে একটা আকর্ষণ, ওই আকর্ষণটা কিন্তু আমাদের খুব একটা কমে না।
আমাদের আসলে আজকে লাস্ট নাইট, আগামীকালকে আমাদের 5 রাত কিন্তু শেষ হয়ে গেছে, 6 দিন পড়বে আগামীকাল। এবং কালকে আমাদের বিমানের টিকিট রয়েছে সকাল 10টা 45 মিনিটে। সুতরাং সকাল সকাল আমরা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হব, কক্সবাজার বিমানবন্দরের উদ্দেশ্যে। আমাদের ফ্রাই হয়ে গেছে, আমরা সবাই মিলে খুব মজা করে খাচ্ছি। অত্যন্ত স্পাইসি এবং খুব মজা হয়েছে সেই কাঁকড়া ফ্রাই। মানে এটা আসলে কেউ যদি না খেয়ে ফিরেন খুবই মিস করবেন বলতে চাই। আর আজকের যে রাতটা, যেহেতু আমাদের শেষ রাত, আমরা কিছুতেই আসলে কোনোভাবেই এই রাতটাকে কোনো সময় আমরা মিস করতে চাই না। কিছু কিছু শপিং বাকি আছে, আমরা শুকনা মাছ কিনেছি, উড়াল শুকনা মাছ কিনেছি এবং ছুরি শুকনা মাছ কিনেছি। সেই মাছগুলো আমাদের প্যাক করতে হবে, কারণ কালকে সকালেই আমরা ফিরবো ঢাকার উদ্দেশ্যে। long beach থেকে আমাদের হোটেল থেকে সেই গাড়ি দিয়ে আমরা আবারও রওনা হয়েছি বিমানবন্দরের উদ্দেশ্যে। সকল ফর্মালিটিস কমপ্লিট করে কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠব। আর বিমানে ওঠা মানেই তো কিছুক্ষণের মধ্যেই আসলে বসার পরেই দেখা যাবে যে আমরা ঢাকা পৌঁছে গেছি। খুব বেশি সময় লাগে না, খুব বেশি ক্লান্তিকর না এই জার্নিটা, যেহেতু শর্ট টাইম। আমরা গিয়েছিলাম বিমান bangladesh এয়ারলাইন্সে এবং আসার সময় আমরা ইউএস বাংলা, এভাবে আমাদের টিকিটটা কাটা ছিল।
যাই হোক, পারিবারিক ট্যুরে খরচ একটু বেশি হলেও আপনি একটা প্রশান্তির ছোঁয়া পাবেন এই করোনার সময় যদি নিজেকে একটু সেফ রেখে আপনি ঘুরতে চান কক্সবাজার, এটা নির্দ্বিধায় বলা যায়, যেহেতু আমরা একটা বন্দি দশার মধ্যে চলছে। বিমানে করে ফেরার পথে একটা জিনিস আমাদের চোখে কিন্তু হঠাৎ করে পড়লো, যে বিমানের জানলা দিয়ে যেটা দেখা যাচ্ছে ভাসানচর রোহিঙ্গা ক্যাম্প, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রোহিঙ্গাদের স্থানান্তরের চেষ্টা চলছে এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে। যতটুকু পারি আমরা ক্যামেরা দিয়ে এই শটটা আমরা নিয়েছি। যাক, আমরা অবশেষে 6 দিন পর ঢাকা পৌঁছাচ্ছি। এখন বিমান ল্যান্ড করবে। আমাদের ট্যুর প্ল্যান এটাই ছিল, একটু এক্সপেন্সিভ ছিল। দুইটা পরিবার মিলে প্রায় 2 লক্ষ টাকা আমাদের 8 জন, 3 জন চাইল্ড সহ 8 জনের খরচ পড়েছে। আপনারা যদি সেভাবে যেতে চান অবশ্যই খুব ভালোভাবে ঘুরে আসতে পারবেন। পরবর্তী ট্যুর প্ল্যান নিয়ে আমরা ইউটিউবে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হয়তো কিছুদিনের মধ্যে হাজির হব।